অবশেষে আপনাদের আপুও সেলাই মেশিনে বসে বাংলা সিনেমার সাবানের মতো স্বপ্ন দেখা শুরু করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আপু প্রায় সময় আমাকে বলে, আমাকে একটা চাকরি করতে সুযোগ করে দাও, আমি একটা চাকরি করতে চাই, তুমি যেহেতু এত কাজ করো আমাকে কেন সুযোগ দিচ্ছ না একটা কাজ করার? তো বললাম অবশেষে তোমাকে আমি একটা ফ্যাক্টরিতে নিয়ে যাব। উনি হচ্ছে এখানের বস, ওনার সাথে বসে আমরা ডিসকাস করছিলাম। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা দেখেনি এমন মানুষ খুবই কম আছে, আর ওনাকে প্রায় মানুষে চিনেন। এন্ড ওনাকে চেনার একটা কারণ আছে, কারণ তুর্কি সোফা কভার সম্পর্কে আমরা সবাই জানি। এই তুর্কি সোফা কভার আমাদের বাংলাদেশে কিন্তু উনি প্রথম লঞ্চ করেছিলেন এন্ড এটার রিয়েল ওনার উনি। ওনাদের কাছে কিন্তু একমাত্র অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন। এন্ড যার কারণে আমরা এখানে সরাসরি চলে এসেছিলাম এই ফ্যাক্টরিতে আসলে কিভাবে ওরা সোফা কভারগুলো তৈরি করে সেটা দেখার জন্য। এন্ড আপনাদের আপু অনেক বেশি ইন্টারেস্টেড এখানে জব করার জন্য। সো এখন আমরা ওনাদের অফিসটা একটু ভিজিট করব। অফিস ভিজিট করতে যেয়ে দেখি সবাই ফোনে ব্যস্ত আর কম্পিউটারে ব্যস্ত, কারণ ওনারা সবাই কিন্তু এখানে অনলাইনে সেল করে, সবকিছু অনলাইনে বুকিং করে। এন্ড এটাই ছিল সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট সোহা খুশি হওয়ার। এখন আমরা চলে যাচ্ছিলাম ওনাদের ফ্যাক্টরিতে, আসলে ওনাদের ফ্যাক্টরিতে কিভাবে প্রসেসিং করে এই ফার্নিচার কভারগুলো রেডি করা হয় সেই সম্পর্কে জানার জন্য। অলরেডি আমরা ফ্যাক্টরিতে চলে এসেছেন, এসে দেখি সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। এন্ড এইটা হচ্ছে তুর্কি সোফা কভারের অরিজিনাল ফ্যাক্টরি। আমাদের বাংলাদেশে প্রথম ওনারাই কিন্তু এই তুর্কি ফার্নিচার কভার লঞ্চ করেছিল। এন্ড আমরা চলে এসেছি এখানে দেখার জন্য। ওনাদের এখানে হিউজ কালেকশন, একশোর উপরে কিন্তু কালার রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে তুর্কি সোফা কভারের ওনারের ছবি দেওয়া আছে, ওনাকে সবাই চিনেন। তো এই যে দেখতে পাচ্ছেন কাপড়গুলো, এটা কিন্তু নতুন এসেছে, এটা অনেক বেশি সুন্দর এন্ড অনেক সফট। আমি বলবো যারা furniture cover এখনো এই কাপড় দিয়ে তৈরি করেন নাই, দ্রুত তৈরি করে নিন। ওনাদের পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে, ওইখানে যোগাযোগ করে আপনারা চাইলে furniture cover অর্ডার করতে পারবেন। এন্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার সোফার ছবি তুলে দেওয়ার পর হুবহু মাপ অনুযায়ী ওনারা আপনাদেরকে furniture cover বাসায় পাঠিয়ে দিবে। আর এইখানে কিউসি চেক হচ্ছে, কিউসি চেক মানে কোয়ালিটি চেক, অর্থাৎ আপনাদের অর্ডার করা ফার্নিচার কভারগুলো কোনো প্রকার ত্রুটি আছে কিনা সেগুলো চেক করছে। এন্ড এখানে অনেকগুলো মেশিন বসানো হয়েছে, ওনারা কিন্তু এক একজনে এক একটা পার্ট সেলাই করে বাই প্রসেস সবকিছু কিন্তু একসাথে কমপ্লিট করে সবাই মিলে। তো অনেক বেশি সুন্দর লেগেছে ওনাদের সিস্টেমটা আমার। অ্যান্ড ফ্যাক্টরির পরিবেশ অনেক বেশি সুন্দর ছিল, সবকিছু অনেক পরিপাটি ছিল। অ্যান্ড আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। অ্যান্ড অনেক সুন্দর করে কিন্তু সেলাই করা হয়। সো শুধু furniture cover না, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে অনেক সুন্দর সুন্দর পর্দাগুলো রয়েছে, এইগুলো কিন্তু ওনারা তৈরি করে। অ্যান্ড এখন দেখাবো আপনাদেরকে চেয়ার table cover. অ্যান্ড আরো একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইটা, ফ্যানে কখনো কভার পরাতে দেখেছেন? কিন্তু এখানে এসে আমি দেখে অবাক হয়ে গেলাম। অ্যান্ড ব্যাপারটা অনেকটা হাস্যকর ছিল। ওনাদের যে ব্যাগগুলো আপনারা দেখতে পান, অনেকে পারচেস করেছেন অলরেডি, এইখানে কিন্তু এই ব্যাগগুলো ওনারা নিজেরাই তৈরি করে। বলতে গেলে ফ্যাক্টরিতে সবকিছু ওনাদেরই ম্যাটেরিয়াল, ওনারা ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে সবকিছু তৈরি করে আপনাদের জন্য। যারা চাচ্ছেন তুর্কি original sofa cover, furniture cover order করবেন, আর ওনাদের পেজ লিঙ্ক আমার ক্যাপশনে দেওয়া থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে।